বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাজির পাগলা এটিএন ইনস্টিটিউশন ঈদ পুনর্মিলনী নব্বই ব্যাচ। তো আজকে হচ্ছে ঈদ পুনর্মিলনী, ঈদের দ্বিতীয় দিন, তার মধ্যে আজকে হচ্ছে আবার পহেলা বৈশাখ। তো ঈদের পর পর হচ্ছে এত সুন্দর আয়োজন, খুবই ভালো লেগেছিল। আমাদের হচ্ছে প্রোগ্রামটি যেখানে হয়েছিল সেটা হচ্ছে মাওয়া রিসর্ট। এটার আরও একটা নাম আছে, যারা বিক্রমপুরের মানুষ বেশিরভাগই বলে এটাকে ডিআইটি প্রজেক্ট। এটা হচ্ছে মাওয়া পুরানঘাটের ওইখানে। তো আমি আজকে ভিডিওটি হচ্ছে রিসর্ট নিয়ে করতেছি না, আজকের ভিডিওটি হচ্ছে আমাদের নব্বই ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান নিয়ে করতেছি। তো এরা হচ্ছে সবাই আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদের বউ। এই ভাবিকে দেখছেন, উনি আমার সাথে খুব ভালো সম্পর্ক অনেক আগে থেকে। তো ভাবিদের সাথে সবার সাথে অনেক আড্ডা করলাম, গল্প করলাম। ওই দিন ছিল প্রচুর প্রচুর গরম, গরমের মধ্যে সবার অবস্থা খুব খারাপ হয়েছিল। তারপরও যারা প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছিল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুকুট মামা, তারপর হচ্ছে মিঠু কাকা, তারপর হচ্ছে শামীম মিরাজ ভাই, তারপর হচ্ছে রিয়াজ ভাই, তারপর হচ্ছে সাজু ভাই, তারপর তো আরেকজনকে চিনেন আমার হাজব্যান্ড। আচ্ছা, তারপর হচ্ছে আজকে তারা হচ্ছে অনেক লেটে খেতে বসেছে, কারণ তাদের গেস্ট আসার কথা, গেস্ট একটু দেরি করে এসেছে। দেখতেই পাচ্ছেন আলিমুজ্জামান ভাইকে কি সুন্দর খাওয়াই দিল রিয়াজ ভাই। তো হ্যাঁ, ওনাদের বন্ধুত্বটা এতদিনও খুব সুন্দর আছে। অনেক বছর হয়ে গেল ওনারা স্কুল জীবন পার করে এসেছে, তারপরও তাদের বন্ধুত্ব, তাদের ভালোবাসা, আন্তরিকতার কোনো কমতি ছিল না। মনে হ্যাঁ, একটুর জন্য মনে হয়নি যে তাদের এত গ্যাপ, এতদিন পরে একটা প্রোগ্রাম হয়েছে। তারা ছোটোবেলায় একসাথে লেখাপড়া করেছে, এখন অনেকে বুড়ো হয়ে গেছে, অনেকে শাশুড়ি হয়ে গেছে, অনেকে দাদি নানি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উনি হচ্ছে নসু স্যার এবং নসু স্যারের ফ্যামিলি। তো স্যারের ফ্যামিলি সবাই ইনভাইটেড ছিল। ওনার কাছে ছোটোবেলায় হচ্ছে আমার হাজব্যান্ড পড়েছিল। আর হচ্ছে রিসর্টে হচ্ছে ওনাকে ইনভাইট করা হয়েছিল। ইনভাইট করার কারণ হচ্ছে ওনারা রিসর্টটা পরিচালনা করে বা হচ্ছে ওনাদের জায়গাতে রিসর্টটা, আমি খুব ভালোভাবে ক্লিয়ারলি জানি না, যেটুকু জানি ওইটুকু বললাম, একটু শুনেছিলাম ওইখান থেকে আমি একটু বললাম, যদিও আমি একদম শিওর জানি না আসল ঘটনা। তো হচ্ছে ভুল ত্রুটি হলে কেউ কিছু মনে করবেন না।
শুনে এটুকু আমি আর কি বললাম। তো সবার খাওয়া দাওয়া চলতেছে। যেটা বলতেছিলাম, হ্যাঁ, এখানের আয়োজনটা ছিল খুবই সুন্দর এবং খুবই চমৎকার। প্রচুর গরম ছিল, গরমের মধ্যেও তারা যে এত ভালো আয়োজন করবে। তো দুপুরের খাওয়া দাওয়াটা কী ছিল সেটা একটু বলে দিই। দুপুরের খাওয়া ছিল কাচ্চি বিরিয়ানি, তারপর হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে দই মিষ্টি। মিষ্টিগুলো ছিল খুবই বড় বড় এবং গরম গরম। আর হচ্ছে সেভেন আপ, স্প্রাইট, তারপর হচ্ছে মিনারেল ওয়াটার, এই তো। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষে সবাই একটু রেস্ট নিয়ে সবাই ফটো সেশনের জন্য চলে গেল। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, মুকুট মামা মেলায় যাইরে গান ছেড়ে নাচা শুরু করে দিল। তো তার সাথে জয়েন হয়ে গেল আমাদের হচ্ছে শামীম মিরাজ ভাই, তো তারপরে আলিমুজ্জামান ভাই, এরাও বিনোদন দিতেছিল। আসলে এবারকার এত গরম ছিল, গরমের কারণে হচ্ছে ওনারা কোনো শিল্পী আনে নাই। আর আয়োজনটা ছিল মোটামুটি একটু ছোটোখাটোর মধ্যেই, এত বড় আয়োজন ছিল না, যার কারণে হচ্ছে শিল্পী আনে নাই। এর আগে ওরা আরেকবার প্রোগ্রাম করেছিল, ওই প্রোগ্রামে হচ্ছে শিল্পী এনেছিল। তারপর হচ্ছে ওই প্রোগ্রামটা ছিল শীতের মধ্যে, খুবই ভালো একটা প্রোগ্রাম ছিল। ওই প্রোগ্রামটাকে আমি এখানে এই প্রোগ্রামে এসে অনেক বার মনে পড়েছে। আর হচ্ছে এই প্রোগ্রামটাও খুব সুন্দর ছিল এবং খুব ভালো ছিল, খুবই মজার ছিল। এরা এত ফ্রেন্ডলি মনেই হয় না যে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, বারবার মনে হয়েছিল আমারই ফ্রেন্ড। তো সবাই খুব মজা করেছিল। আর স্মৃতিগুলো ধরে রাখার জন্য স্বাভাবিক, এখন হচ্ছে মোবাইলের যুগ, ফটো সেশনের যুগ, বারবার অনেকবারই তারা ফটো সেশন করেছে। তো বন্ধুরা বান্ধবীরা সবাই ফটো সেশন করেছে। তারপর তাদের সাথে আমরাও হচ্ছে একটু জয়েন হয়ে নিব, কারণ হচ্ছে তারাই শুধু ছবি তুলবে, আমরা তুলবো না তা তো হবে না, আমরাও তুলবো। আমাদের ছবি দেখতে পারবেন কিন্তু লাস্টের দিকে। তো তাদের ফটো সেশনের কিছু ছবি আমি আপনাদের দিয়ে দিলাম, এটা হচ্ছে ভিডিও। তো ছবিও আছে, ছবিগুলো যদিও আমি আপলোড করি নাই, শুধু ভিডিওটুকুই দিয়েছি। তো মাওয়া রিসোর্টে যেহেতু এসেছি, এখানে হচ্ছে একটা হচ্ছে পুল আছে। তো যেহেতু প্রচুর গরম, পুল আছে, তো পুলে যাওয়া হবে না এটা তো হতেই পারে না। তো গাইস চলুন আমরা পুল থেকে ঘুরে আসি। তো গাইস পুল থেকে ঘুরে আসতে আসতে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন, লাইক এবং কমেন্টস করে দিন। আর হচ্ছে যারা যারা এই পুরো মাওয়া রিসোর্টটি নিয়ে একটা ভিডিও দেখতে চান, তারা আমাকে কমেন্টস করতে পারেন। তারপর হচ্ছে যদি মনে হয় যে আমার অনেক অনেক কমেন্টস এসেছে, তাহলে আমি পুরো মাওয়া রিসর্ট তথা ডিআইটি প্রজেক্ট নিয়ে আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। আজকের ভিডিওটি হচ্ছে পুনর্মিলনী অনুষ্ঠান নিয়ে, যার কারণে হচ্ছে আমি এটার মধ্যেই সীমাবদ্ধ আছি। তো আমার ছেলে যেহেতু পুলে মানে সাঁতার কাটবে, ওকে নিয়ে আসছি, তাই পুলের একটু ভিডিও করে নিলাম। এই পুলে যারা হচ্ছে ঢুকতে চান তাদের জন্য হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে চারশো করে। তো সাম্যর জন্য এন্ট্রি ফিটা আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড দিয়েছে, ওনার নাম হচ্ছে শওকত ভাই। তো দেখতেই পাচ্ছেন ওনার ছেলে আর আমার ছেলে একসাথে পড়ে একই স্কুলে। তো গাইস দেখতেই পাচ্ছেন আবার হচ্ছে ভাবিরাও ভাবিরা, তারপর হচ্ছে এখানে মিঠু কাকা আছে, মিরাজ ভাই আছে, ওনারাও একটু বিনোদন দিল। তারপরে আমরা ফটো সেশন করে নিলাম। ওনা মানে তাদের বন্ধুরা ফটো সেশন করবে, আমরা করব না, আগে বলেছিলাম আমরাও কিন্তু করব, লাস্টে দেখতে পাবেন। তো গাইস হ্যাঁ, ফটো সেশন দেখতে দেখতে আজকে প্রায় আমাদের প্রোগ্রামটি শেষ দিকে চলে এসেছে। তো প্রোগ্রামটি যারা আয়োজন করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বলবো যে এত গরমে এত কষ্ট করে তারা আমাদের এত সুন্দর একটি দিন উপহার দিয়েছে, তারা তো একটু ধন্যবাদ পাই। তো গাইস আমার পক্ষ থেকে আপনারাও ধন্যবাদ দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।